ফ্রেন্ড, আমি চটজলদি এই খাবারটা করেছি, তো ভাত ভাজা যাকে বলে। তো আমি বাপের বাড়ি গেছিলাম, তাড়াতাড়ি করে চলে এসেছি সকালবেলা, কিন্তু আমার মেয়ের দেরি সহ্য হয়নি। দশটা বেজে গেছে, যেহেতু ওর নাচের প্রোগ্রাম আছে, ও চলে যাবে সেখানে। তো কিচ্ছু না খেয়ে স্নান করেই চলে যাবে। তো কেমন লাগে বলো, আমি মা হয়ে ওকে ওকে না খাইয়ে আমি কী করে পাঠাই? তো আমার আগের দিনের ভাত রয়েছে, তো ভাত আজকে এখন তো শীতকাল, যেহেতু ভাতটা কিছু হয়নি, ঝরঝরে রয়েছে। তো আমি এই ভাতটাকে একটা কায়দা করলাম, তো একটা ডিম ভুজিয়া করলাম, করে সেটা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি সব দিয়ে ভালো করে এটা ভুজিয়া মতো করে ওর ভিতরে আমি ভাতগুলো ভালো করে ভেজে চটপট করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে ওদেরকে একটা স্যালাড বানিয়ে প্লেটে সাজিয়ে দিলাম। আর দেওয়াতে ও খুব খুশি হয়ে গেল। ও না খেয়ে চলে যেতে যাচ্ছিলো, কিন্তু এই এটা আমি করে দিয়েছি বলে ও খুব খুশি হয়ে খুশি মনে খেয়ে চলে গেল। ওর পেটটাও ভরলো আর আমিও নিশ্চিন্তে আমি আমার কাজ করতে শুরু করলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও আর লাইক করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গে থেকো আর শেয়ার করো। তো চটজলদি এই খাবারটা তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু। আর তোমরাও তোমাদের বাচ্চাদের এরকম করে দিতে পারো। আর খুব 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 কম সময় লাগে এটা করতে। তো আর বক বক নয়, টাটা।